Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো বলো? অনেক দিন পর আবার ভিডিও শ্যুট করছি, মানে এতদিন তো ব্লগ দেওয়াই হয় না, আজকে একটা দিয়েছি ব্লগ, সোনাঝুরির হাট শান্তিনিকেতনে এতদিন পর দিয়েছি। তো চলো আজকে তো গরমকাল তো পড়ে গেছে, বৈশাখ মাস পড়ে গেছে, মানে এখানে শীতলা পুজো, কালী পুজো, মেলা টেলা অনেক কিছু। তো আমাদের এখানে আজকে হচ্ছে শীতলা পুজো, আর রাত্রে হচ্ছে রক্ষা কালী পুজো। তো এখন যাচ্ছে হচ্ছে ঠাকুরতলায়। আমি সুন্দর করে রেডি হয়ে গেছি, এই যে একটা টপ পরেছি আর প্লাজো পরেছি। এই প্লাজোটা আমি শান্তিনিকেতন থেকে নিয়েছি। আর একজনকে দেখো ন্যাড়া হয়েছে, দেখো, এই কলার টাটা কর দে, টাটা। ও মাটা মাকে। আর দেখো ওই মায়ের শাড়িটাও হচ্ছে শান্তিনিকেতন থেকে নেওয়া। তো সবাই রেডি হচ্ছে, টাটা টাটা টাটা, চল চলে যাবো, দেখবো চলে যাবো, টাটা টাটা, চলে যাবো বাবা, চলে যাবো, কোলে নিতে হবে, চলো বলো টাটা। তো চলো ওখানে যেয়ে দেখা হচ্ছে।
তো দেখো তারপর চলে এসেছি হচ্ছে আমরা ঠাকুরতলায়। আর এখানে দেখো জোগাড় টোগাড় হয়ে গেছে, আর ঠাকুরমশাই পুজোতেও বসে গেছে। আমরা একটু দেরি করে এসেছিলাম, তাই প্রথম থেকে কিছু জল টল আনা দেখা হয়নি। তো এখানে জোগাড় করার জন্য অনেক সবাই থাকে। আমাদের বাড়ি থেকে থাকে হচ্ছে আমার ভাই কাকা, মানে আমার ছোটো কাকা, মানে সব পুজোতেই থাকে, দুর্গা পুজো বলো, কালী পুজো, শীতলা পুজো, সবেতেই থাকে, আরও অনেক সবাই থাকে। তো তোমরা ভিডিও দেখছো, ভিডিওতে কমেন্ট লাইক কিছুই করছো না, অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করো। তো দেখো যারা মানসিক করেছিল তারা দণ্ডি কাটছে, অনেক সবাই কাটছিল। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। কেন তোমাদের কমেন্ট পড়তে ভালোবাসি, কিন্তু আমি কমেন্ট সত্যি পড়তে ভালোবাসি, কিন্তু তোমরা কমেন্টই করো না, তো পড়বো কী করে আর। তো দেখো ওদিক থেকে এখনও অনেক সবাই আসছিল।
তো দেখো তারপর যারা ডন্ডি কেটে এসেছিলো অনেক সবাই হয়ে গেছে পুজো, মানে কি একটা থাকে পুজো করতে হয়, করা হয়ে গেছে, আর একজন লাস্টে বাকি ছিল, তো সেটাই হচ্ছে লাস্টে। তো দেখো এরপর গেছে, এরপর আমার মা, কাকিমা, ঠাম্মারা পুষ্পাঞ্জলি নিচ্ছিল। আর আমার মা নেয় না কেন, মায়ের মানে উপোস করে থাকলে না আমার মায়ের প্রচুর শরীর খারাপ হয়, মানে মাথা ফাথা ঘুরে মানে অজ্ঞান টজ্ঞান হয়ে যায়, যেন মা পারে না। তাও যখন করতে হয়, যখন করাটা একদম উচিত মানে প্রয়োজন, তখন মা করে, যা হোক করে করে। তো দেখো তারপর আর কোনো ক্লিপ নেওয়া হয় না, একদম রাত্রিবেলা আমরা ঠাকুরতলায় এসে গেছি। আর এখন টগর ফুলের গাছটা দেখেছিলাম, পুরো সাদা হয়েছিল। তো এখানে এখানে ফলমূল কাটা হচ্ছিলো, এখানে আমরা বসেছিলাম, পাশে অনেক বাচ্চারাও খেলা করছিল। আর পুজো ছিল অনেক রাতের দিকে, তাই তাও আমরা গেছিলাম হচ্ছে 9:30 10টার সময়, তার থেকেও দেরিতে পুজো ছিল। তো দেখো আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। অনেকক্ষণই প্রায় ছিলাম, তো এবার বাড়ি চলে যাচ্ছি। আর এখান থেকে লাইটিং, গোটা মন্দিরটাতে লাইট দিয়েছিল, অনেক সুন্দর দেখতে লাগছিল। তো এই দেখো গোটা রাস্তায় লাইট দেওয়া, লাইটের বোর্ড যেগুলো বলে ওইগুলোও দিয়েছিল এবারে। তারপর মাইক দিয়েছিল, মানে অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর। অন্যবারের থেকে এবারে আর একটু সুন্দর হয়েছিল। তো দেখো গোটা রাস্তা এদিক ওদিক সব চতুর্দিকে লাইট দিয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর তাড়াতাড়ি ব্লগ আসতে চলেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।